আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ। তারপর আজ সকালে একটু বেরিয়েছিলাম প্রিন্সেসকে নিয়ে, তো ফেরার পথে সামনে একটা পার্ক পড়ে আর কি, খুবই নিরিবিলি, খুব সুন্দর একটি পার্ক, বিশাল বড় একটি পার্ক। যখন পার্কের মধ্যে যাই তখন সে বললো, বাবা আমি একটু রান করতে পারি, তুমি যদি বলো আমি একটু রান করব, তুমি কি বলো রান করবো একটা? তুমি একটা রান করবো এখান থেকে কতটুকু যাবো, এই পুরোটা একটা রান দিবে। আমি ঠিক আছে যাও তাহলে, বাবা ক্যামেরা রেডি করে নিক, ওকে। তারপর সে রান করা শুরু করলো আর কি। সে জায়গাটা আমি আপনাদেরকে ধরে তুললাম আর কি, সে কী আনন্দ মুহূর্তে ছিল আর কি জায়গাটা। মানে আমি লক্ষ্য করেছি যখনই তাকে আমি নিয়ে বেরিয়ে যাই সে সবসময় খুব আনন্দ ফিল করে, খুব বেশি রকম ফিল করে আর কি। কারণ আমি তো তার সাথে অনেক দুষ্টুমি করি, প্রথমত কথা এটা। আর তাকে কোনো ইয়েতে আমি রাগান্বিত হই না, যা কিছু হোক না কেন কোনো রাগান্বিত হই না। এবং সে যা কিছু আমার কাছে আবদার করে খাওয়ার জন্য বা কেনাকাটির জন্য, সেখানেও আমি বেশি বারণ করি না। হয়তো তিনটার জায়গা দুইটা বা একটা হলো, তাকে আমি এটা ম্যানেজ করে দিই, এটা এইভাবে হয়েছে ওইটা বুঝিয়ে দিলে বাস একটা নিয়ে দিই, বা তাতে সে হ্যাপি হয়ে যায়। সো ওই ওইটার দাম ওয়ান পাউন্ড আর ও পাঁচ পাউন্ড, সমস্যা নাই, বা যে কোনো একটা আইটেম হলেই হয় বাস। তার এতটা চাহিদা নাই যে আমার একটা দামি একটা গাড়ি কিনে দিতেই হবে বা দামি একটা খেলনা কিনে দিতে হবে, এমন কোনো চাহিদা নাই। জাস্ট একটা কিছু দিলেই হয় তাকে। হ্যাঁ, তবে তার মন মতো হতে হবে। সে যে কয়টা চাচ্ছে, হয়তো তিন চারটা চাচ্ছে, তার মধ্যে আপনি একটা ওই চাওয়ার মধ্যে তাকে একটা কিনে দিলে সে হ্যাপি হয়ে যায়। আর যদি চাওয়ার মধ্যে তাকে কোনো কিছু না দেন, অন্য একটা দেন, তে কোনো অবস্থায় তাকে মানানো সম্ভব হয় না। আর that time একটু ক্রেজি হয়ে যায়। তাই সব কিছু মিলিয়ে সে আমার সাথে যতক্ষণই থাকে খুব আনন্দে কাটায়, মানে আমার কাছেও ভালো লাগে। যদিও সময় খুব কম পাই, তারপর যতটুকু সময় পাই আমি চাই তাকে একটু সময় দিতে, মানে বেরিয়ে যাই আমার কাছে সে অনেক হ্যাপি থাকে, সেজন্য আমি চাই তাকে নিয়ে একটু বেরোতে। সবসময় তাকে নিয়ে সপ্তাহে একদিন হলেও আমি তাকে নিয়ে বেরিয়ে যাই বেশ কিছুক্ষণ সময়ের জন্য, প্রায় চার পাঁচ ঘন্টার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, এবার বাসে যাই বা পায়ে হেঁটে যাই, বাস তাকে একটু সময় দেওয়ার উদ্দেশ্য একটাই, তাকে একটু সময় দেওয়া আর কি। তো আজকেও ঠিক সেরকমই একটু বেরিয়ে গিয়েছিলাম, তারপর আসার সময় পার্ক পেলে তার মানে পার্কটা পেয়ে সে বলতেছে, বাবা আমি একটু রান করতে চেয়েছি। আমি তুমি কি বললাম, ওকে তুমি যাও রান করো, আমার পক্ষে আমার সমস্যা নাই।